হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন নিয়ে হাজির হয়েছি। তো বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি অ্যান্ড হসপিটালের পক্ষে একটা লটারি ছাড়া হয়েছে, ঠিক আছে? তো সেই লটারি সম্পর্কে আপনারা অনেকেই জানেন এবং সেই লটারির টিকিট আপনারা অলরেডি কেটেও ফেলছেন বিভিন্নভাবে। তো সেই জিনিসটা কি, সেই রিলেটেড এবং কি কি পুরস্কার আছে সেই জিনিসটা আমরা জানবো। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত BTS lottery 2025-এর টিকিট বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি হাসপাতালের কার্যালয়, সরকারি বেসরকারি ব্যাংক, বিমা এজেন্ট পয়েন্ট সহ দেশের সর্বত্র পাওয়া যাচ্ছে। মানে তাদের টিকিটগুলো সরকারি বেসরকারি যতগুলো ব্যাংক আছে, প্লাস হচ্ছে তার এজেন্ট পয়েন্ট সমূহ, ঠিক আছে, বিমা প্রতিষ্ঠান, প্লাস হচ্ছে আপনার বিভিন্ন এনজিও, ঠিক আছে, এবং তাছাড়া তাদের যে কার্যালয় আছে সেখান থেকে পাওয়া যাচ্ছে। তো থ্যালাসেমিয়া তারা কেন এইটা আপনার মানে এই জিনিসটা কেন করে এবং তারা কেন ইয়া করতেছে লটারিটা? তো থ্যালাসেমিয়া রোগীদের চিকিৎসা মান ও অবকাঠামো উন্নয়নে আপনারা সকলে বিটিএস লটারির টিকিট ক্রয় করে সহযোগিতা হাত বাড়িয়ে দিন। তো আসলে তারা চাচ্ছেন একটা হসপিটাল তৈরি করতে এবং হচ্ছে সেই হসপিটালে লটারির টাকা যে আসবে সেই টাকাটা সেখানে দিতে, ঠিক আছে? তো এবং চিকিৎসার মান এবং তাদের রোগীদের চিকিৎসার জন্য মূলত সেই টাকাটা তারা ব্যয় করবে। তো বিটিএস লটারি 2025-এর ড্র অনুষ্ঠিত হবে আপনার আগামী 3 ফেব্রুয়ারি 2026। তো প্রথম পুরস্কার হিসেবে থাকতেছে একটি ফ্ল্যাট অথবা 30 লক্ষ টাকা। ভাবা যায় আসলে 30 লক্ষ টাকা যে প্রথম পুরস্কার সেটা হচ্ছে 30 লক্ষ টাকা। দ্বিতীয় পুরস্কার হবে একটি মোটর গাড়ি, একটি মোটর গাড়ি অথবা 7 লক্ষ টাকা, ঠিক আছে? দ্বিতীয় পুরস্কার হবে একটা মোটর গাড়ি অথবা 7 লক্ষ টাকা। তৃতীয় পুরস্কার হবে একটি মোটরসাইকেল অথবা 1.5 লক্ষ টাকা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার তৃতীয় পুরস্কার। চতুর্থ পুরস্কার হচ্ছে আপনার একটি নগদ 50,000 টাকা। পঞ্চম পুরস্কার হবে একটি নগদ 30,000 টাকা। ষষ্ঠ পুরস্কার হবে 10টি, ষষ্ঠ পুরস্কার 10টি থাকবে এবং প্রতিটি নগদ 5,000 টাকা করে। সপ্তম পুরস্কার 100টি, প্রতিটি 2,000 করে নগদ, ঠিক আছে? তারপরে অষ্টম পুরস্কার হচ্ছে আপনার, অষ্টম পুরস্কার হচ্ছে 820টি, প্রতিটি নগদ 1,000 টাকা, ঠিক আছে? এখন তারা সর্বমোট পুরস্কার প্রদান করবে প্রায় 50 লক্ষ টাকার এবং সেটা হচ্ছে আপনার মোট পুরস্কার হচ্ছে 935টি, ঠিক আছে? তো টিকিট ক্রয় বা বিক্রয়ের সময়সীমা তারা বলে দিচ্ছে 1/12/25 থেকে 29/1/20, এখানে 26 হবে। তো 29 সামনে আজকে হচ্ছে আপনার 20 তারিখ, তো 29 তারিখ পর্যন্ত তারা মূলত এটা টিকিটটা বিক্রি করবে। তো এছাড়া ওয়েবসাইটের মাধ্যমে লটারির টিকিট ক্রয়ের শেষ তারিখ 29/2/26। তো আচ্ছা, এটা তাহলে 29/2 হবে, এটা 26 হবে। আচ্ছা, এখন ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা টিকিট ক্রয় করতে পারবেন, ঠিক আছে। তো তাদের ওয়েবসাইটে আপনি টিকিট কীভাবে করবেন, ক্রয় করবেন সেটা আমি দেখাচ্ছি। তো সেটা ক্রয় করার জন্য আপনারা যাবেন সরাসরি bdlotteryticket.com, এখানে যাবেন এবং এখানের মাধ্যমে টিকিট ক্রয় করে নেবেন, ঠিক আছে। তো এই সম্পর্কে আমার বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা পুরো ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে পেয়ে যাবেন। তো এই হচ্ছে তাদের নিয়মটা, এবং তাদের ড্র অনুষ্ঠিত হবে সোজাসুজি আপনার ঢাকাতে, ঠিক আছে, প্রেস ক্লাবের অডিটোরিয়ামে। তো সেখানে আপনি উপস্থিত থাকতে পারেন, অথবা আমার চ্যানেলটা আছে, সরাসরি সাবস্ক্রাইব করে রাখবেন, আমি আপনাদের বিভিন্ন ইনফরমেশন দিয়ে দিব, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।